হাসবি রব্বি সাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সঙ্গের সাথী হবে মন সে গোরের বাতি লা ইলাহা কলমা পর রে মন পরানো ভরি ইয়ারে লা ইলাহা ইল্লাল্লাহ। দিলের তালা খোল রে মন তুই দিলের তালা খোল, দিল কিতাবে লেখাই আছে আল্লাহ রসুল বল, আল্লাহ সারা বান্দার কোনো গতি নাই। রুজির মালিক আল্লাহ, জানের মালিক আল্লাহ। ডাইনে আলে বাই মদিনা, পশ্চিমে মক্কার ঘর, এই দুনিয়ার খেলা সেরে মন আল্লাহ নামের জিকির কর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা সঙ্গের সাথী হবে মন সে গোরের বাতি লা ইলাহা কলমা পর রে মন পরানো ভরি ইয়ারে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পাপী গুনাহগার রহিম রহমান নাম তোমার, আমি পাপী গুনাহগার পাপের হিসাব জানা নাই আমার, রহমানের রহিম তুমি তাই তো তোমায় ডাকি আমি, নামের গুণে মাফ করো ইয়াই হাবিব আল্লাহ ইয়া মাহবুদ আল্লাহ।